নমস্কার। আমার গল্প পাঠের আসর Saltu Dar goppoতে আপনাদের স্বাগত জানাই। আজকের গল্প রাত তখন 11টা, লিখেছেন বিমল মিত্র। এই গল্পের জন্য প্রয়োজনীয় আবহ সঙ্গীত বা ব্যাকগ্রাউন্ড মিউজিক আমি নিয়েছি পিক্সাবে থেকে। পিক্সাবেকে ধন্যবাদ। তো শুরু করছি আজকের গল্প, বিমল মিত্রের লেখা রাত তখন 11টা। ঘটনাটি ঘটল রাত 11টার সময়। কলকাতা থেকে দেশে যাচ্ছি। দেশ বলতে যেখানে আমি জন্মেছি। কলকাতা থেকে ট্রেনে যেতে প্রায় 3 ঘন্টা সময় লাগে। সকাল 5টায় একটা ট্রেন আছে, তাতে গেলে মাজদিয়া রেল স্টেশনে সকাল 8টা বেজে যায়। স্টেশনে নেমে আরও 5 ক্রোশ হাঁটা। খুব তাড়াতাড়ি হাঁটলেও তাতে সময় লাগে আরও 2 ঘন্টা। তারপর আর একটা ট্রেন আছে, সেটা ছাড়ে সকাল 9টায়। তারপর দুপুর 2টোয় একটা এবং সন্ধে 6টায় আরও একটা ট্রেন। সন্ধে 6টার ট্রেনে গেলে রাত 9টায় পৌঁছতে পারা যায় মাজদিয়া স্টেশনে। কিন্তু তাতে গেলে বাড়ি পৌঁছতে রাত 11টা বেজে যায় বলে সাধারণত সে ট্রেনে যাই না। তখন আমি কলকাতার একটা মেসে থেকে পড়াশোনা করি। প্রত্যেক শনিবার দুপুর 2টোর ট্রেনে দেশে যাই। তাতে অবশ্য খুব সুবিধেই হয়, ট্রেনে ভিড়ও কম থাকে আর সন্ধ্যের আগেই বাড়িতে পৌঁছানো যায়। কিন্তু সব সময় সে ট্রেনে যাওয়া সুবিধে হয় না, কারণ লেখাপড়া ছাড়াও ফুটবল খেলার নেশা আছে আমার। আর রবিবার দিনটা দেশে না কাটিয়ে কলকাতার বন্ধুবান্ধবদের সাথে কাটাতে বেশ ভালোই লাগে। তাই কোনো শনিবার বাড়িতে না গেলেই বাবার চিঠি আসে, লেখেন, তুমি শনিবার বাড়ি আসো নাই কেন? আমরা তোমার পথ চাহিয়া বসিয়াছিলাম। তোমার শরীর খারাপ হইল কিনা ভাবিয়া খুব চিন্তিত আছি। পত্রপাঠ উত্তর দিবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।
আমি বাবার একটি সন্তান। বাবার বয়স হয়েছে, আমাকে নিয়েই তাই তার যত চিন্তা ভাবনা, স্বপ্ন, আশা সব কিছু। আমি বড় হব, আমি মানুষ হব, বংশের মুখ উজ্জ্বল করব। কিন্তু সত্যি বলতে কি, ততদিনে আমারও নিজস্ব একটা জগৎ গড়ে উঠেছে। দেশের চেয়ে কলকাতার আকর্ষণই আমার কাছে বেশি। আমার জন্যে বাবা মোটা টাকা হাত খরচ পাঠান, সেই দিয়ে আমি ময়দানে ফুটবল খেলা দেখি, ক্রিকেট খেলা দেখি, আবার কখনো কখনো বা সিনেমা দেখতে যাই। কলকাতার জীবন গ্রামের জীবনের মতো একঘেয়ে নয়। গ্রামে তো চারিদিকে কেবল এঁদো পানা পড়া পুকুর, আর কেবল ক্ষেত খামার আর বন জঙ্গল। আমাদের মতো যাদের অবস্থা ভালো নয়, তারা লেখাপড়া ছেড়ে দিয়ে কেবল বারোয়ারি তলায় বট গাছের ছায়ায় হাড়ুমুদির দোকানের মাচায় বসে আড্ডা মারে আর তাস খেলে। আর আমি বাড়ি গেলে তারা আমার কাছে কলকাতার গল্প শোনে। কারোর কোনো কাজ নেই আসলে। বাড়ির অবস্থা খারাপ বলে তারা কলকাতায় আসতে পারে না, সে পয়সাও তাদের নেই। তাই আমাকে তারা একটু একটু হিংসেও করে। আমার চালচলন, জামা প্যান্ট দেখে তারা অবাক হয়ে যায়। আমার জুতো, আমার চুলের ছাঁট, আমার সাবান মাখা দেখে তাদের তাক লেগে যায়। কারণ আমাদের গ্রাম এমন এক গ্রাম যেখানে শহরের কোনো সভ্যতা ঢোকবার সুযোগ পায়নি। আমাদের বাড়ির পাশেই থাকতেন নসু কাকা। আসলে নাম বোধহয় ছিল নৃসিংহ ভট্টাচার্য। বাবা তাকে নসু বলে ডাকতেন। তিনি গ্রামে গ্রামে যজমানদের বাড়িতে গিয়ে পুজো করে বেড়াতেন। বড় ভালো লোক। আমি দেশে গেলেই আমার সঙ্গে দেখা করতে আসতেন। বলতেন, কীরকম লেখাপড়া হচ্ছে বাবা, ভালো তো? আমি তার পায়ে হাত দিয়ে প্রণাম করতাম, বলতাম হ্যাঁ। তিনি বলতেন, হ্যাঁ বাবা, খুব মন দিয়ে লেখাপড়া করবে, এখন দিনকাল খুব খারাপ। আর কলকাতা শহরে যেরকম গাড়ি ঘোড়া, ট্রাম বাস শুনেছি, একটু সাবধানে চলাফেরা করবে বাবা, ভালো থাকো বাবা।
নসু কাকা আমাদের দেশে নাম করা পুরুত মশাই। তিনি না হলে কারোরই কোনো পুজো আচ্চা হতো না। কেউ হাতে খড়ি দেবে, তাতেও যেমন তাঁর ডাক পড়ত, আবার তেমনই কারো বাড়িতে ছেলের অন্নপ্রাশন হবে, তাতেও তাঁকেই চাই। তারপর আছে বারোয়ারিতলায় দুর্গাপুজো, কালী পুজো থেকে আরম্ভ করে 3 ক্রোশ দূরে জমিদার বাবুদের বাড়িতে যত উৎসব, যত বিয়ে, ব্রত উদযাপন, সবেতেই তাঁর ডাক পড়ত। এই আবহাওয়াতে আমি মানুষ। কিন্তু এই আবহাওয়াতে মানুষ হয়েও যে ঘটনা ঘটল তার কথাই এখন বলবো। কলকাতায় তখন আমার স্কুলের পরীক্ষা চলছিল, সেজন্য 3 সপ্তাহ দেশে যেতে পারিনি। বাবাকে সে কথা লিখে দিয়েছিলাম যে আমি 3 সপ্তাহের জন্য দেশে যেতে পারবো না। পরীক্ষা যেদিন শেষ হলো সেদিন ছিল শনিবার। মেসে এসে ভাবলাম 2টোর ট্রেনটা ধরব, কিন্তু কয়েকদিন ধরে রাত জেগে পড়বার পর বড় ক্লান্ত হয়ে পড়েছিলাম। ঘড়িতে বেলা তখন 12:30। ভাবলাম আধ ঘন্টা ঘুমিয়ে নেওয়া যাক। কিন্তু যখন ঘুম ভাঙল তখন দেখলাম দেয়াল ঘড়িতে বেলা 3:30 বাজে। আমার বন্ধু যে আমার পাশের বিছানায় শুতো সেও দেখলাম অঘোরে ঘুমোচ্ছে। মনে হলো সর্বনাশ, 2টোর গাড়ি তো কখন ছেড়ে দিয়েছে, এরপরেও তো সেই সন্ধে 6টার আগে দেশে যাওয়ার আর কোনো গাড়ি নেই। সে গাড়িতে গেলে দেশের বাড়িতে পৌঁছতে তো সেই রাত 11টাই বেজে যাবে। কিন্তু শিয়ালদা স্টেশন থেকে গাড়ি ছাড়তেই সেদিন কেন জানি না আধ ঘন্টা দেরি হয়ে গেল। ভাবলাম হয়ে গেল, ট্রেনটা হয়তো একটু দেরি করেই মাঝদিয়াতে পৌঁছবে। তার মানে যখন 5 ক্রোশ হেঁটে বাড়ি পৌঁছব তখন রাত 12টা বেজে যাবে। বাবা হয়তো বকাবকি শুরু করে দেবেন, বলবেন দুপুর 2টোর ট্রেনে কেন আসতে পারলে না। কিন্তু না, ট্রেনটা ঠিক সময় মাঝদিয়া স্টেশনে গিয়ে পৌঁছল। আমি নিশ্চিন্ত হয়ে গেলাম। এদিককার প্ল্যাটফর্ম ছেড়ে উল্টো দিকের প্ল্যাটফর্মে পৌঁছে টিকিট দেখিয়ে গেট পার হলাম। বেশি যাত্রী ছিল না ট্রেনে, গেটের বাইরেই বাজার। অত রাত বলেই বাজারের লোকজনের ভিড় বেশ পাতলা।
তাড়াতাড়ি বাজার ছাড়িয়ে বড় রাস্তায় গিয়ে পৌঁছলাম। ভেবেছিলাম একটা সাইকেল রিক্সা ভাড়া করে বাড়ি পৌঁছব, কিন্তু কোনো রিক্সাওয়ালাই অত দূরে যেতে চাইলে না। বেশি টাকার লোভ দেখিয়েও কাউকে রাজি করাতে পারলাম না। সবাই এক কথা বললে, অত দূরে সওয়ারি নিয়ে গেলে ফিরে আসতে রাত 1টা বেজে যাবে। আমি বললাম, আরে আমি তোমাদের ডবল ভাড়া দেব, চলো না। তবু কেউ যেতে রাজি হলো না। অগত্যা কি করা, হাঁটতে শুরু করলাম। হাতে অনেক জিনিস ছিল আমার। বাবা কাশির ওষুধ কিনে নিতে লিখেছিলেন। শিয়ালদা স্টেশনে পৌঁছবার আগে ওষুধের দোকান থেকে তা কিনে নিয়েছিলাম। মার জন্য নিয়েছিলাম হাজার মলম, মায়ের পায়ে হাজা হয়েছিল। তারপর গামছা কিনেছিলাম একটা বাবার জন্য। আরও অনেক খুচরো খুচরো জিনিস কিনেছিলাম, যা যা বাবা কলকাতা থেকে কিনে নিয়ে যেতে বলেছিলেন। রাস্তা দিয়ে একলা হেঁটে চলেছি। চারিদিকে নিশুতি অন্ধকার আর ঝিঁঝির ডাক। গ্রামে রাতের দিকেই লোকজন একটু সকাল সকালই ঘুমিয়ে পড়ে, কারণ তাদেরকে অনেক ভোরে উঠতে হয় সকলকে। বড় বড় গাছগুলোকে দূর থেকে অন্ধকারে পাহাড় বলে মনে হচ্ছে। খানিক দূর গিয়েই পিচের রাস্তা শেষ হয়ে গেল। আকাশে যে চাঁদটা ছিল তাও ডুবে গেল। তখন শুধু তারাগুলো জ্বলছে মাথার উপর। মাঝে মাঝে শেয়ালের হুক্কা হুয়া কানে আসছে। দু একটা কুকুর আমাকে দেখে ঘেউ ঘেউ করে উঠল, কিন্তু আমাকে চিনতে পেরে আবার চুপ করে গেল। তবু আমার কেমন যেন একটা ভয় ভয় করতে লাগলো, কিন্তু কিসের যে ভয় তা বলতে পারবো না। একটা রাস্তার মোড়ে এসে দাঁড়ালাম। চারিদিকে কয়েকটা বড় বড় বট গাছ ডালপালা ছড়িয়ে জায়গাটিকে ঢেকে রেখেছে। শনি মঙ্গলবার ও জায়গায় হাট বসে। হাট বেলাবেলি শেষ হয়ে গেছে। চারিদিকে ছোটোখাটো দোকান। তারাও দোকানের ঝাঁপ বন্ধ করে তখন যে যার বাড়ি চলে গেছে। বহুদিন আগে ওই বট গাছের ডালে একজন মানুষ গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল। সে সেই কোন ছোটবেলাকার ঘটনা, এখন তাও মনে পড়ছে। কিন্তু তখন থেকেই ওই জায়গাটায় এসে দাঁড়ালেই দিনের বেলাতেও কেমন যেন গা ছমছম করত। আর তখন তো রাত 10:30 বেজে গেছে।
মনে পড়ল বাবা মা বোধহয় এতক্ষণে ঘুমিয়ে পড়েছেন। বিকেল গড়িয়ে যখন সন্ধে হয়ে এলো তখনই তারা ভেবেছেন যে আমি আর আজকে আসব না। মা হয়তো আমার জন্য ভাত রান্না করেই বসেছিল। বাবা বলছেন, আর কেন বসে আছো, খোকা আজকে বোধহয় আর এলো না, তুমি খেয়ে নিয়ে শুয়ে পড়ো। মাও বোধহয় তখন খেয়ে নিয়েছেন। তারপর আমার কথা ভাবতে ভাবতেই বিছানায় শুয়ে হয়তো ঘুমিয়েও পড়েছেন। এই সব নানা কথা ভাবতে ভাবতেই হেঁটে চলেছি। রাত তখন 11টা বাজে। রাস্তাটা গিয়ে নলগাড়ির নাবালে মিশেছে। আগে এখানে একটা নদী ছিল। আগে যখন নদীতে জল ছিল তখন খেয়া নৌকোয় এপার ওপার করতে হতো, কিন্তু এখন নদীটা শুকিয়ে গিয়েছে। সেখানে ঢালু জমিতে এখন চাষবাস হয়। তারই এক পাশ দিয়ে গরুর গাড়ি যাবার রাস্তা তৈরি হয়েছে। বর্ষার পর গরম পড়াতে রাস্তায় আবার ধুলো জমেছে। এখানকার লোক ও জায়গাটার নাম দিয়েছে নলগাড়ির নাবাল। আমি ঢালু রাস্তায় নামলাম। তারপর সামনের দিকে নজর পড়তেই যা দেখলাম তাতে আমার শরীরের রক্ত হিম হয়ে এলো। দেখলাম ওপারের রাস্তা দিয়ে একটা দাড়িওয়ালা মূর্তি ঢালু রাস্তা বেয়ে আমার দিকে নেমে আসছে। রাস্তায় তার পা নেই, শুধু হাওয়ায় ভাসতে ভাসতে এগিয়ে আসছে আমার দিকে। আমি আর এগোলাম না, এগোতে ভয় করল। ও কি সেই লোকটার মূর্তি যে একদিন বটগাছে গলায় দড়ি দিয়ে মরেছিল? তখন কত লোকের মুখে শুনতে পেতুম যে সে নাকি ওই অঞ্চলে ভূত হয়ে ঘুরে বেড়ায়। আমি কিন্তু নিজের চোখে কখনো তা দেখিনি। হঠাৎ আমাকে লক্ষ্য করে মূর্তিটা কথা বলে উঠল, বললে, কে ওখানে? আমি কি জবাব দেব বুঝতে পারলাম না। শুধু একটু থেমে ঢোক গিলে বললাম, আমি। আমি কে? বলতে বলতে মূর্তিটা আমার দিকে আরও এগিয়ে আসতে লাগলো। সামনে মুখের কাছে এসে বলল, কে? কে তুমি? আমি ভয়ে ভয়ে শিউরে উঠেছি তখন। সারা গায়ে আমার কাঁটা দিচ্ছে, কিছুই জবাব দিতে পারলাম না সেই মুহূর্তে। মূর্তিটা জিজ্ঞেস করল, ও তুমি বিমল, ধীরেশদার ছেলে?
আমার তখন যেন জ্ঞান ফিরে এলো, চিনতে পারলাম মূর্তিটাকে। বললাম, নসু কাকা আপনি? নসু কাকা বললেন, হ্যাঁ আমি। তা তোমার আসতে এত দেরি হলো যে? বললাম, আসলে দুপুর 2টো ট্রেনটা ধরতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলুম, তাই সন্ধে 6টার ট্রেন ধরে আসছি। নসু কাকা বললেন, তা আজকে এই রাতে না এলেই পারতে, এই রাত বিরেতে আসা কি ভালো? আমাদের গাঁয়ে যে পরশুদিন বাঘ বেরিয়েছিল তা জানো? তার কদিন আগেই বাবুদের বাড়িতে ডাকাত পড়েছিল। আমি বললাম, তা আপনি এত রাত্রিরে কোথায় যাচ্ছেন? নসু কাকা বললেন, জমিদার বাবুর স্ত্রী হঠাৎ ডেকে পাঠিয়েছেন, তার বড় ছেলের খুব অসুখ, আমাকে সেখানে গিয়ে শান্তি স্বস্তেন করতে হবে, তাই যত রাতই হোক না কেন আমাকে যেতেই হবে। তার বড় ছেলের এখন যায় তখন যায় অবস্থা, তাই খেয়ে নিয়েই দৌড়চ্ছি। আমাকে যে ডাকতে এসেছিল তাকে বলেছি, তুমি এগিয়ে যাও, আমি খেয়ে উঠেই যাচ্ছি। তোমার সঙ্গে রাস্তায় কোনো লোকের দেখা হয়নি? আমি বললাম, না, কই না তো, কাউকে তো সেরকম চোখে পড়ল না। নসু কাকা বললেন, তা রাত্রির বেলা বলে হয়তো ঠাওর হয়নি তোমার। তা তুমি বাবা একলা এত রাত্রিরে এসে ভালো করনি, চলো আমি তোমাকে গাঁ পর্যন্ত পৌঁছে দিই। বললাম, না না না, আপনি আবার কেন এত কষ্ট করতে যাবেন, আপনারও তো তাড়াতাড়ি আছে। নসু কাকা বললেন, সে কি কথা, এই এত রাতে তোমাকে কি এই অবস্থায় একলা ছেড়ে দিতে পারি? শুনলে ধীরেশদা যে আমার ওপর খুব রাগ করবে, বলবে তুমি খোকাকে ওই অবস্থায় একলা ফেলে কি করে চলে গেলে নসু, এ তোমার কেমন আক্কেল। কি আর করা যাবে, ওদিকে জমিদার বাবুর বাড়ি, তার বড় ছেলের এখন যায় তখন যায় অবস্থা, আর তিনি কিনা আমাকে আমার বাড়ি পৌঁছে দিতে চান। রাস্তায় যেতে যেতে নসু কাকা বলতে লাগলেন, তুমি 3 সপ্তাহ বাড়ি আসোনি, সেজন্য ধীরেশদা আর বৌদি খুব ভাবছিলেন জানো। আসলে কলকাতায় থাকো তুমি, তোমারও তো বয়স হয়েছে বলো, তোমার যত পড়াশোনাই থাক বুদ্ধি বিবেচনা তো অনেকটাই হয়েছে। সপ্তাহে একদিনের জন্যে বাবা মাকে দেখতে আসতে পারো না? আসলে তুমি যখন বড় হবে আর নিজে বাবা হবে তখন বুঝবে ছেলেকে দেখতে না পেলে বাবার মনে কত কষ্ট হয়।
যাই হোক, চলো তোমাকে আমি এগিয়ে দিই। আমি নসু কাকার কথা শুনে সেই কথার কোনো জবাব দিতে পারলাম না। চুপ করে নসু কাকার সঙ্গে চলতে লাগলাম। তারপর যখন বাড়ির কাছাকাছি এসেছি তখন নসু কাকা বললেন, যাও, এবার আর কোনো ভয় নেই, আমি চলি, আমার তো খুব তাড়াই আছে, তোমায় তো বললাম। এই বলে তিনি চলে গেলেন। আমি আমাদের বাড়ির সদর দরজায় কড়া নেড়ে ডাকতে লাগলাম, বাবা, বাবা, বাবা। বাবা আমার ডাক শুনেই ধড়মড় করে জেগে উঠেছেন, মাও জেগে উঠেছেন। বাবা তাড়াতাড়ি দরজা খুলে আমাকে দেখে বললেন, খোকা, তুমি এসে গেছো? কোন ট্রেনে এলে? দুপুরের ট্রেনে আসতে পারলে না বাবা, সেই রাত করলে। বললাম, দুপুরে পরীক্ষা দিয়ে আসলে ঘুমিয়ে পড়েছিলুম তাই। বাবা বললেন, তা বলে সন্ধ্যের ট্রেনে আসতে হয়? না হয় কাল আসতে। জানো বাড়ি পৌঁছতে সেই রাত 11টা বেজে যাবে। তাছাড়া গাঁয়ে পরশুদিন বাঘ বেরিয়েছিল তা জানো? কদিন আগে বাবুদের বাড়িতে ডাকাত পড়েছিল। আমি বললাম, আমি তো তা জানতুম না, কিন্তু রাস্তায় দেখা হয়ে গেল ওই নসু কাকার সঙ্গে, তার মুখেই সব শুনলাম। তিনিই তো আমাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে গেলেন। নসু? নসু কাকা? বললাম, হ্যাঁ, তার সঙ্গে নলগাড়ির নাবালে দেখা হয়ে গেল। তিনি জমিদার বাবুদের বাড়ি যাচ্ছিলেন, তাদের বড় ছেলে মড়ো মড়ো, তাই তিনি শান্তি স্বস্তেন করতে সেখানে যাচ্ছিলেন। বাবা আমার দিকে হতবাকের মতো চেয়ে রইলেন, মাও অবাক। বাবা বললেন, তুমি তুমি ঠিক দেখেছ? তোমার নসু কাকা, তিনি তোমার সঙ্গে কথা বলেছেন, তিনি তোমাকে বাড়ি অবধি পৌঁছে দিয়ে গেছেন। না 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 না, তুমি কি সব আবোল তাবোল বকছো বলো তো? আমি বললাম, বারে, আমি ভুল দেখব কেন? আমি নসু কাকাকে চিনতে পারবো না? সারাটা রাস্তা তার সাথে গল্প করতে করতে, কথা বলতে বলতে এলাম। বাবা বললেন, কিন্তু তোমার নসু কাকা যে পরশুদিন মারা গিয়েছেন বাবা, আমরা যে নবদ্বীপে গিয়ে তার সৎকার করে এলুম। আমার তখন হতভম্ব অবস্থা, কোনটা বিশ্বাস করব, কোনটা সত্যি, বাবার বলা কথাগুলো নাকি আমার নিজের চোখকে, নিজের কানকে, যা এতক্ষণ আমার সাথে ঘটল? এই উত্তর আজও আমার অজানা।
নমস্কার, শেষ করলাম আজকের গল্প। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন, পাশে থাকুন এবং শুনতে থাকুন বাংলা সাহিত্যে আপনার প্রিয় লেখকের আপনার পছন্দের গল্পগুলো। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, ধন্যবাদ।